দুর্নীতিকে এরা সবাই খাল কেটে কুমির আনার শিল্পে পরিণত করেছেন ইতিমধ্যে। নিজের মধ্যে জিয়ার চেহারা দেখতে পান ইউনূস। এই জন্য জিয়ার উনিশশো সাতাত্তর সালের হা ও না গণভোটের আদলে দু হাজার চব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি আবার ভোট চুরির গণভোটের আয়োজন করলেন ইউনূস। বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতা হত্যার খুনিদের বিচার করা যাবে না মর্মে পাশ করা জিয়ার ইনডেমনিটি অধ্যাদেশ তথা কালো আইন দু হাজার চব্বিশ সালে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার বিচার করা যাবে না মর্মে জুলাই প্রোক্লেমেশন তৈরি করলেন ইউনূস। ইউনূস আকিজ কোম্পানির বাণিজ্য উপদেষ্টা বশির, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম ও রিজওয়ানারা এরা সবাই কম বেশি বিএনপির রাজনীতির সাথে যুক্ত। তাই বিএনপির ছোট গণতন্ত্র তারেক রহমানের হাওয়া ভবনের আদলে দুর্নীতির যমুনা ভবন আর উনিশশো একাত্তর সালের রাজাকার জামাতের খুশি করতে মুক্তিযুদ্ধকে রিসেট বাটন পুশ করার হুমকি, সব মিলিয়ে ফেব্রুয়ারি গণভোটের নামে দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বিএনপি ও জামাত ভোট চুরির সরকার নামে নিজেদের দুর্নীতির সকল তথ্য ধামাচাপা দিতে নির্বাচনের এই নাটক। এইসব মানসিক রোগীদের চিকিৎসা বাংলাদেশে আদৌ সম্ভব নয়। নির্বাচনের নামে এরা বাংলাদেশকে আগামী দিনের ভেনেজুয়েলার শান্তির নোবেল মাসাদো প্রকৃতির রাজতন্ত্র বানিয়ে ছাড়বে। এদের অভিশাপ থেকে জাতিকে মুক্ত করবে কে? এই জন্য ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে, corruption is a cancer that eats away at the soul of a nation. দুর্নীতি এমন এক ক্যান্সার যা জাতির আত্মা পর্যন্ত দূষিত করে ফেলে। ভারত বিরোধিতা নামক এক দুর্নীতির ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশ, গ্রামীণ ব্যাংক নামক এক ভাইরাস গিলে ফেলছে বাংলাদেশের ভবিষ্যৎ। গণভোটের হাস্যকর নির্বাচনের নামে প্রস্তুত হচ্ছে ভবিষ্যতের হাওয়া ভবন। এইসব মহাভাটপাররা সবাই এক হয়ে দুর্নীতিকে জাতীয় শিল্প বানিয়ে ফেলেছে। এদের বিরুদ্ধে তাই টু শব্দ উচ্চারণ করলেই মব করে, মব করে হত্যা করে, হত্যা করছে। এদের গোমর জাতির সামনে ফাঁস করে দিলে গত এক বছরে ছয়শো একুশ বেয়ারিশ লাশের মতো আপনার আমার লাশটাও মিলবে নদীতে। তাই সতেরো কোটি মানুষের জন্য এদের অন্যায়, অবিচার, দুর্নীতি ও অপকর্মের বিরুদ্ধে মুখে পাকিস্তানের কলা ঢুকিয়ে রেখেছে। এই জাতির ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার। এই অভিশাপ থেকে জাতিকে মুক্ত করবে কে? ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।